2019 বিশ্বকাপে বাংলাদেশ মুখোমুখি হয়েছিল ওয়েস্ট ইন্ডিজের। ব্যাট হাতে সাকিবের সাথে ঝড় তুলেছিলেন আজকের অফ ফর্মে থাকা লিটন দাস। শতক থেকে একটু দূরে 100 রানের টন হলে লিটন পেয়ে যেতেন ক্যারিয়ারে প্রথম বিশ্বকাপ শতক। সেসব এখন স্মৃতি, তবুও লিটন এনেছেন দৃশ্যপটে। মনে আছে সে মারকাটারি ব্যাটিংয়ের কথা, ভালো স্মৃতি বাঁচে অনেক দিন। খারাপ যত ব্যর্থতায় মোড়ানো সেসব কেবল ভুলে যাওয়ার তাড়নাই আসে। ৫ বছর আগের স্মৃতিচারণ করা লিটনের গত হওয়া ৫ ম্যাচের হিসেবটা মনে আছে তো? কে জানে, থাকলেও থাকতে পারে। সর্বশেষ ৫ ইনিংসে লিটন করেছেন সর্বমোট ৫৭ রান, গড়ে ১১ রানের একটু বেশি। এখানেই শেষ না, লিটন এই ৫ ম্যাচের একটাতেও ১০০ স্ট্রাইক রেট ছুঁয়ে দেখতে পারেননি। ওপেন করেন, বল বেশি খেলার সুযোগ সবচেয়ে বেশি, দলের সেরা ব্যাটারও তিনি। অথচ তার ব্যাট থেকেই আসে ৬৯ বলে ৫৭ রান। ভিন্ন প্রতিপক্ষ সহজ তো বটেই, তবুও লিটনের ব্যাট হাসে না। প্রতিপক্ষ সহজ নাকি কঠিন সেসবের থেকে লিটন বোধহয় কতটি বল বেশি খেলতে পেরেছেন সেই হিসেবেই করেন হয়তো। ঘরের মাঠে প্রতিপক্ষ ছিল জিম্বাবুয়ে। মার্কিন মুলুকে যে দলটার বিপক্ষে বাংলাদেশ খেলছে সে দলের সামর্থ্য বাংলাদেশের বি দলের থেকেও যে বেশি হবে না সে কথা সবাই স্বীকার করবে। কিন্তু তাদের বিপক্ষেই হেরেছে বাংলাদেশ। এ হার যেন হার না, নতুন আরেকটি শিক্ষা। যে শিক্ষার নেই বয়স, অভিজ্ঞতার দরকার। শুধুমাত্র একটা ম্যাচ খেলা মানেই আরেকটি শিক্ষা। হারলে অনেক বেশি কথা হয়, ভক্ত সমর্থক কিংবা মিডিয়া আলোচনায় সয়লাব। মাঝে মধ্যেই ক্রিকেটাররা বলেন সব কিছুর যেন গঠনমূলক সমালোচনা হয়, সেটাই করার চেষ্টা করা হয়। তবে সমালোচনার পারদ কোথা থেকে কোথায় গিয়ে ঠেকে সেটাই বোঝা মুশকিল। লোকাল মিডিয়া থেকে শুরু করে অ্যাব্রোড সবার কাছেই বাংলাদেশ নিয়ে এক কলাম সমালোচনা আছে। কেউ কেউ তো যুক্তরাষ্ট্রের বিপক্ষে হারকে আপসেট বলছে, কিন্তু কে বোঝাবে এই দলটার সামর্থ্যের প্রমাণ কালে ভদ্রে মেলে। জিম্বাবুয়ের বিপক্ষে লিটনরা স্কোর করতে গিয়ে নিজেদের হারিয়ে খোঁজে। দল ঘোষণার পর অনেকেই প্রশ্ন তুলেছে লিটন কেন দলে, সেই প্রশ্ন অবশ্য অবান্তর নয়। কিন্তু এটাও তো সত্য, লিটনের অফ ফর্ম থাকুক আর ব্যাটে রান থাকুক, তাকে যে স্কোয়াডে বাইরে রাখার সুযোগ নেই। উইকেট কিপার হিসেবে হলেও দলে জায়গা পাবেন লিটন। একটা সময় যিনি দলের ব্যাটিংয়ে মেইন ম্যান ছিলেন, এখন তিনিই দলের সবচেয়ে অফ ফর্মে ডোবা একজন ব্যাটার। ভাগ্য নাকি কর্মফল? লিটন রানে ফিরবেন, রান করবেন, বাংলাদেশ ম্যাচ জিতবে, সেই আশা যেমন করা যায় তেমনি শঙ্কাও তৈরি হয়। সত্যিই লিটন রানে ফিরবেন তো? Abu Naim, Sports Times.